আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমরা আজকে প্রশ্ন নিয়ে এসেছি যে এটি খুব ব্যাপকভাবে প্রচলিত যে হযরতে আজরাইল আলাইহিস সালাম অর্থাৎ মালাকুল মাউত দুই ব্যক্তির জান কবজ করার সময়তে কষ্ট পেয়েছিলেন। তো সেই দুই ব্যক্তি কে? লোকমুখে প্রসিদ্ধ একটি ব্যাপার রয়েছে যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা মালাকুল মাউতকে জিজ্ঞাসা করেন, হে মালাকুল মাউত, বনি আদমের রূহ কবজ করতে কি তোমার কষ্ট হয়েছে কখনো বা কষ্ট হয়নি? মালাকুল মাউত উত্তরে তখন বললেন, জি হ্যাঁ, কষ্ট হয়েছে দুই ব্যক্তির। প্রথম ব্যক্তিকে প্রথম ব্যক্তি সে যে জাহাজে সফর করতেছিল আর জাহাজ ডুবে যাওয়ার কারণে জাহাজের একটি কাঠের উপরে ভারসাম্য দিয়ে পানির মধ্যে ভাসছিল এবং সে সেই অবস্থাতেই, যেহেতু সে গর্ভবতী ছিল, তো সেই অবস্থাতে সে কি করলো, বাচ্চা প্রসব করলো। মালাকুল মাউত বলেন যে আমার এই সদ্য বাচ্চা প্রসব করা মহিলা জান যখন কবজ করব, সেই সময় যেহেতু বাচ্চা প্রসব হয়েছে সেই সময়তেই আমাকে হুকুম করা হয়েছে যে তার জান কবজ করতে। তো আমি যখন তার জান কবজ করলাম, বাচ্চার দিকে তাকিয়ে আমার বড় কষ্ট লেগেছিল। আর দুই নম্বর হলো যে শাদ্দাদ, যে নাকি দুনিয়াতেই জমিনে তার জান্নাত তৈরি করেছিল, সে এক পা তার জান্নাতের দরজায় এবং এক পা জান্নাতের বাইরে সে রেখেছিল। আর সেই সময়তে আমাকে হুকুম করা হয়েছিল যে শাদ্দাদের জান কবজ করা হোক। আমি তখন তার জান কবজ করেছিলাম, আমি সেই তখন কষ্ট পেয়েছি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে মালাকুল মাউত, তুমি যাকে সমুদ্রের পানির মধ্যে শিশুর মায়ের জান যে কবজ করেছিলে, যে কাঠের উপরে ভাসিত অবস্থায় ভেসে ভেসে আসতেছিল এবং সেই অবস্থায় সে বাচ্চা প্রসব করেছিল, সেই মেয়ে লোকটা আর কেউ ছিল না, সেটা ছিল শাদ্দাদের মা। আমাদের কাছে এরকম কথা আসে এবং আবার কেউ কেউ এটাকে আলাদাভাবেও বর্ণনা করেছে। অতএব আমরা আর সেদিকে এগিয়ে যাব না। আমরা জানবো যে এটা কি কোনো রাওয়ায়াতের মধ্যে আসছে বা এটা কোনো হাদিসের মধ্যে বা কোনো শায়েখদের মুখে আমরা শুনেছি বা কোনো আকাবিরিনদের মতামত বা মুজতাহিনদের মতামত, এটা কি? এটা এটা প্রায়শই মানুষের মুখে শুনতে পাওয়া যায়। তো এটা হলো যে এই যে সব বানাওয়াট ব্যাপারগুলো রয়েছে এগুলো সবই কিন্তু ভিত্তিহীন কিসসা কাহিনী, এর কোনো নির্ভরযোগ্য সনদ পাওয়া যায় না বা বর্ণিতও হয় না। ইতিপূর্বে আমরা শুনে এসেছি যে এরকম হয়েছে, তো অতএব ক্ষেত্রে আবার কয়েকটি কিসসা রয়েছে এরকমই, আমরা সেদিকে যাচ্ছি না। তাহলে আমরা জানতে পারলাম যে মালাকুল মউত দুই ব্যক্তির জান কবজ করতে কষ্ট পেয়েছিলেন, এই কথা একেবারে ভিত্তিহীন কথা। এই কথার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নেই, শরীয়তের কোনো রকমের একমত নেই। আর শরীয়ত এ ব্যাপারে মত পোষণ করে না যে হ্যাঁ এটা সত্যিকারের একটা কিছু ছিল। অতএব ক্ষেত্রে এইরকম বিভ্রান্তিকর কথা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজত রাখেন, রক্ষা করেন, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।